নমস্কার বন্ধুরা, Indian Mythology চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের মনে ছোটবেলা থেকে একটাই প্রশ্ন যে আমরা যখন দুর্গা মণ্ডপে যাই তখন দেখি গণেশের পাশে কলাবউ আছে। আমরা সবাই জানি যে কলাবউ হলো গণেশের স্ত্রী, কিন্তু সেই তথ্যটি কতটা সঠিক সে বিচার আমরা কখনো করি না। কিন্তু আজকের আমি আমার এই ভিডিওতে জানাবো যে কলাবউ কি সত্যিই গণেশের স্ত্রী, না অন্য কিছু আছে তার পরিচয়। তাহলে চলুন দেখা যাক আজ কলা বউয়ের পরিচয় কি। বন্ধুরা, বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব হলো দুর্গাপূজা। আর এই পূজায় আমরা দেবী দুর্গাকে তার সমস্ত পরিবার পরিজন নিয়ে পূজা করি। কিন্তু এই পরিবারের মধ্যে একটি বিশেষ বিষয় আমাদের সকলের মধ্যে প্রশ্ন জাগায়, আর সেটি হলো কলাবউ। দেবী দুর্গার পাশে নবপত্রিকা রূপে কলাবউকে দেখতে পাওয়া যায় এবং প্রচলিত বিশ্বাস অনুযায়ী তিনি গণেশের স্ত্রী। কিন্তু এই বিশ্বাস কি আসলেই সঠিক? শাস্ত্রীয় ব্যাখ্যা কি বলে? আজ আমরা সেই গভীর রহস্যের উন্মোচন করব এবং জানব কলা বউয়ের আসল পরিচয় কী এবং কেনই বা তাকে সবসময় গণেশের পাশেই রাখা হয়। তাই এই ভিডিওতে আমরা প্রচলিত ধারণা এবং ধর্মীয় গ্রন্থগুলির মধ্যেকার পার্থক্য তুলে ধরব। এটি কোনো প্রচলিত সংস্কারের বিরুদ্ধে নয়, বরং এটি একটি জ্ঞানমূলক আলোচনা যা আমাদের ধর্মের গভীরতাকে বুঝতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, আমরা প্রবেশ করি সেই পৌরাণিক জগতে, যেখানে প্রতিটি প্রতীক এবং আচারের পিছনে লুকিয়ে থাকে এক একটি গভীর অর্থ। তাহলে প্রথমেই জেনে নেব কলা বউয়ের আসল পরিচয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কলা বউকে গণেশের স্ত্রী হিসাবে গণ্য করা হয়। এই বিশ্বাসটি এতই প্রচলিত যে অনেক বাঙালি পরিবারে এটি একটি প্রতিষ্ঠিত প্রথা। কিন্তু যদি আমরা শাস্ত্রীয় এবং পৌরাণিক গ্রন্থগুলি দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের যেই ধারণাটি না, এটা সম্পূর্ণ ভুল।
আসল কথা হলো, কলাবৌ হলেন আর অন্য কেউই নন, তিনি হলেন স্বয়ং দেবী দুর্গা। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তাই না? কিন্তু এটিই সত্যি। কলাবৌ আসলে দেবী দুর্গারই একটি ভিন্ন রূপ, যাকে নবপত্রিকা বলা হয়। নবপত্রিকা হলো 9টি উদ্ভিদের একটি প্রতীক, যা দেবী দুর্গার 9টি শক্তির প্রতীক। এই 9টি উদ্ভিদ হলো কলা গাছ, এটি হলো দেবী ব্রাহ্মণীর প্রতীক। কচু গাছ, এটি হলো দেবী কালিকার প্রতীক। হলুদ গাছ, এটি হলো স্বয়ং দেবী দুর্গার প্রতীক। জয়ন্তী গাছ, এটি দেবী কীর্তিকার প্রতীক। বেল গাছ, এটি হলো দেবী শিবানীর প্রতীক। ডালিম গাছ দেবী রক্তদন্তিকার প্রতীক। অশোক গাছ দেবী অশোকা রাহিতার প্রতীক। মানকচু গাছ দেবী চামুণ্ডার প্রতীক। ধান গাছ দেবী লক্ষ্মীর প্রতীক। এই 9টি উদ্ভিদকে একত্রিত করে একটি সাদা সুতো দিয়ে বেঁধে দেয়া হয়। তারপর সেটিকে লাল রঙের শাড়ি পরিয়ে ঘোমটা পরানো হয়। এই সম্পূর্ণ রূপটাকে আমরা নবপত্রিকা বলি। আর এই নবপত্রিকাই হলো আমাদের প্রচলিত কথা কলা বউ। তাহলে প্রশ্ন হলো, কেন এই নবপত্রিকাকে গণেশের পাশে রাখা হয়? এর পেছনে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নেই, বরং এর পেছনে আছে আরও একটি গভীর অর্থ। নবপত্রিকার সাথে কৃষি সমাজের সম্পর্ক কী? নবপত্রিকা পুজোর একটি প্রধান কারণ হলো আমাদের কৃষি সমাজের সাথে এক গভীর সম্পর্ক। প্রাচীনকাল থেকেই আমাদের দেশ ছিল কৃষি প্রধান। মানুষের জীবনযাত্রা ছিল প্রকৃতির ওপর নির্ভরশীল। তাই প্রকৃতির প্রতিটি উপাদানকে তারা ঈশ্বরের রূপ হিসাবে পূজা করত। যথারীতি কলা গাছ হলো একটি উদ্ভিদ এবং সেই উদ্ভিদই একটি প্রকৃতির অংশ। নবপত্রিকার প্রতিটি উদ্ভিদ আমাদের কৃষিজীবী সমাজের প্রতীক। আগেই বলেছি, নবপত্রিকা কলা, কচু, ধান, হলুদ এই সমস্ত উদ্ভিদ আমাদের জীবনের খাদ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত হয়। তাই এই উদ্ভিদগুলিকে একত্রিত করে পূজা করা হয়, যাতে আমাদের কৃষি জীবন সমৃদ্ধ হয় এবং আমাদের জীবনে যেন কখনো কোনোভাবে খাদ্যের অভাব না হয়।
নবপত্রিকা পূজার মাধ্যমে আমরা প্রকৃতির প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা প্রকৃতির উপাদানগুলিকে সম্মান করি এবং তাদের আশীর্বাদ কামনা করি। এটি হলো আমাদের ধর্মীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের প্রকৃতি এবং পরিবেশের প্রতি সম্মান জানাতে শেখায়। এরপরে আলোচনা করব যে নবপত্রিকা বা কলাবউকে গণেশের পাশে রাখা হয় কেন। এখন আমরা সেই গুরুত্ব প্রশ্নের উত্তর দেব, কেন নবপত্রিকাকে গণেশের পাশে রাখা হয়। এর পেছনে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নেই, বরং এর পিছনে রয়েছে দুটি প্রধান কারণ। তাহলে চলুন বন্ধুরা, সেই দুটি প্রধান কারণ কি সেটা আমরা জেনে নিই। প্রথমত, গণেশ হলেন বিঘ্নহর্তা। গণেশকে আমরা বিঘ্নহর্তা বলেই জানি। তিনি আমাদের জীবনের সমস্ত বাধা এবং বিপদকে দূর করে দেন। নবপত্রিকাকে তার পাশে রাখা হয় যাতে গণেশ আমাদের কৃষি জীবনের সমস্ত বাধা এবং বিপদকে দূর করে দেন এবং আমাদের জীবনকে সমৃদ্ধ করেন। গণেশকে নবপত্রিকার পাশে বসিয়ে আমরা তার কাছে প্রার্থনা করি যাতে তিনি আমাদের কৃষি জীবনের সমস্ত বাধাকে দূর করেন এবং আমাদের জীবনকে সুখী ও সমৃদ্ধ করে তোলেন। দ্বিতীয়ত, দুর্গা পূজার সূচনাতে নবপত্রিকার মাধ্যমে আমরা দুর্গা পূজার সূচনা করে থাকি। নবপত্রিকাকে প্রথমে স্থাপন করা হয় এবং তারপর দেবী দুর্গার পূজা শুরু করা হয়। এটি হলো এক ধরনের প্রতীকী বিবাহ নয়, বরং এটি হলো দুর্গাপূজার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা পূজার সূচনা করে। নবপত্রিকাকে গণেশের পাশে বসিয়ে আমরা তার কাছে প্রার্থনা করি যাতে তিনি আমাদের পূজায় কোনো বাধা না দেন এবং আমাদের পূজাকে সফল করেন। আবার নবপত্রিকাকে গণেশের পাশে রাখার এই কারণ দুটি শাস্ত্রীয় ও যুক্তিসঙ্গত। এই কারণগুলির মধ্যে কোনো প্রকার স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে না, বরং এর পিছনে রয়েছে আমাদের কৃষি সমাজের প্রতি শ্রদ্ধা এবং বিঘ্নহর্তা গণেশের প্রতি আমাদের ভক্তি।
কেন এই ভুল ধারণাটি আমাদের মধ্যে দিনের পর দিন প্রচলিত হলো? তাহলে এর পিছনেও অনেকগুলি কারণ থাকে। আমরা সবাই দেখেছি যে পূজা মণ্ডপে ঠিক গণেশেরই পাশে রাখা হয় নবপত্রিকাকে। তাই আমরা ছোটবেলা থেকেই নবপত্রিকাকে গণেশের স্ত্রী হিসাবে মনে করি। এই দৃশ্যটি দেখে আমাদের তো মনে ছোটবেলা থেকেই একটা প্রশ্ন যে নবপত্রিকা হলেন গণেশের স্ত্রী। এটি একটি সহজ এবং স্বাভাবিক ধারণা যা মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই জন্ম নিয়েছে। অনেক সময় প্রচলিত গল্প এবং লোককাহিনীর মাধ্যমে কিছু ভুল ধারণা সমাজে ছড়িয়ে পড়ে এবং এই ভুল ধারণাটি হয়তো কোনো প্রচলিত গল্প বা লোককাহিনীর মাধ্যমেই সবথেকে বেশি ছড়িয়ে পড়ে। আবার এর আক্ষরিক ব্যাখ্যাও কিছু আছে। কিছু মানুষ ধর্মীয় প্রতীকগুলিকে আক্ষরিকভাবেই ব্যাখ্যা করেন, যেমন নবপত্রিকা এবং গণেশের একসাথে থাকার দৃশ্যটি দেখে তারা আক্ষরিকভাবে ধরে নিতে পারে যে তারা স্বামী স্ত্রী। কিন্তু ধর্মীয় প্রতীকগুলির প্রত্যেকটি এক একটি গভীর অন্তর্নিহিত অর্থ আছে, যা আমাদের প্রকৃতভাবে বোঝা উচিত। তাহলে এই ভিডিওতে আরও একটি যুক্তি আমি আপনাদেরকে জানাই। প্রথমত, নবপত্রিকা গণেশের স্ত্রী নন, সেটা আপনারা জেনে গেছেন। তাহলে গণেশের স্ত্রী কে? শাস্ত্র অনুযায়ী গণেশের দুজন স্ত্রী আছেন। একজনের নাম হলো ঋদ্ধি এবং অন্যজনের নাম হলো সিদ্ধি। এবং গণেশের দুটি ছেলে, একজনের নাম হলো শুভ, অন্যজনের লাভ। এরা দুজনেই গণেশের পাশে থাকেন এবং তার সমস্ত কাজে তাকে সাহায্য করেন। প্রথমটি সিদ্ধি হলো সাফল্য ও বুদ্ধির প্রতীক, আর ঋদ্ধি হলো জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক। গণেশকে প্রায়শই সিদ্ধি ও ঋদ্ধির সাথে দেখা যায়। তাহলে কলা বউয়ের সাথে গণেশের কি কোনো সম্পর্ক নেই? এটি কেবল একটি ভুল ধারণা যা আমাদের সমাজে প্রচলিত। আমাদের ধর্মীয় প্রতীকগুলির একটি গভীর অর্থ আছে যা আমি আগেই বলেছি। প্রথমত, সেই একটি ভক্তির মধ্যে হলো জ্ঞান ও ভক্তির মধ্যে হচ্ছে সমন্বয়।
আমরা কলা বউয়ের আসল পরিচয় এবং কেনই বা তাকে গণেশের পাশে রাখা হয় তা নিয়ে আলোচনা করলাম। আমরা দেখলাম যে কলা বউ আসলে গণেশের স্ত্রী নন, তিনি স্বয়ং দেবী দুর্গারই একটি রূপ এবং যাকে নবপত্রিকা বলা হয়। এবং আমরা ধর্মীয় ও পৌরাণিক বিশ্বাস অনুযায়ী জানি যে মা দুর্গার সবথেকে প্রিয় ছেলে হলেন গণেশ, কারণ তিনি গণেশকে স্বয়ং সৃষ্টি করেছিলেন। আবার এই আলোচনাটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, আর সেটি হলো আমাদের ধর্মীয় প্রতীকগুলো এবং আচার অনুষ্ঠানগুলো শুধু প্রথা নয়, বরং এর পিছনে রয়েছে এক গভীর অর্থ ও দর্শন। আমাদের এই দর্শন ও অর্থগুলো বুঝতে হবে, যাতে আমরা আমাদের ধর্মকে ভালোভাবে জানতে পারি, আমাদের মধ্যে যে ভুল চিন্তাভাবনা আছে সেগুলো দূরে সরিয়ে রাখতে পারি। কলা বউয়ের এই রহস্যটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রচলিত ধারণা এবং শাস্ত্রীয় ব্যাখ্যার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমাদের জ্ঞান এবং ভক্তিকে একসাথে রাখতে হবে, যাতে আমরা আমাদের ধর্মের সঠিক রূপটি ঠিকঠাকভাবে জানতে পারি। সবশেষে কলা বউ বা নবপত্রিকা আমাদের কৃষি জীবন এবং প্রকৃতির প্রতি আমাদের কৃতজ্ঞতার প্রতীক। তিনি আমাদের জীবনের সমস্ত বাধা দূর করতে এবং আমাদের জীবনকে সমৃদ্ধ করতে সাহায্য করে। বন্ধুরা, আজকে আপনারা আমার এই ভিডিও থেকে জানতে পারলেন যে নবপত্রিকা বা কলা বউয়ের আসল পরিচয়, তিনি আসলে কে, কেনই বা তাকে আমরা গণেশের পাশে দেখে থাকি, কেনই বা তাকে আমরা পূজা করে থাকি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই নতুন চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে আরও নানান ধরনের পৌরাণিক ভিডিও পাওয়ার জন্য, ধর্মকে জানার জন্য পাশে থাকবেন। আজকে এই